পরম শান্তি। আজকে আমরা শুনব রেডিও তরঙ্গ কি, Life in Multiverse Bapuji Dashrathbhai Patel channel. Patel দাদাজি যে বই লিখেছেন সেই বই থেকে। বিজ্ঞানীরা অনেকবার অন্তরিক্ষের থেকে আমাদের পৃথিবীতে রহস্যময় রেডিও তরঙ্গ আসছে বলে দাবি করেছিলেন। সেই রেডিও তরঙ্গকে আমরা কি কখনো বুঝতে পারবো? রাশিয়া একশো পঞ্চাশ আলোকবর্ষ দূর থেকে আসা অন্য কোনো দুনিয়ার রেডিও তরঙ্গকে ধরেছিলেন ধরেছিল তারা। রেডিও তরঙ্গ আমাদের পৃথিবীতে আসতেই থাকে, অনেকবার এই রেডিও তরঙ্গকে ধরাও হয়, কিন্তু বিজ্ঞানের মাধ্যম সেগুলোকে ডিকোড করতে ব্যর্থ হয়েছে। আজও রেডিও তরঙ্গের দ্বারা মেসেজ পাঠানো হচ্ছে। এটার মানে কি? এ রহস্যই থেকেই যায়। আমাদের ইউনিভার্সের মধ্যে বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে, অনেক আলাদা আলাদা আয়ামের দুনিয়া রয়েছে। এদের সবার ভাষা হচ্ছে আলাদা, তাদের ভাষা হলো টেলিপ্যাথিক। আমরা এখন এখনও পর্যন্ত আমাদের কাছে দুনিয়া থেকে আসা রেডিও তরঙ্গকে আমরা ধরতেই পারিনি। আমাদের সৌরমণ্ডলের মধ্যে অনেক লোক রয়েছে, সৌরমণ্ডলের মধ্যে অনেক লোক রয়েছে এবং তিনটি তত্ত্বে দুনিয়া অনেক স্তরও রয়েছে। তাদের আমরা না তো দেখতে পেয়েছি, না তো ধরতে পেরেছি। অন্য সৌরমণ্ডল মানে সৌরমণ্ডল মানে হচ্ছে সোলার সিস্টেম, গ্যালাক্সি বা ইউনিভার্স থেকে আসা রেডিও তরঙ্গের ভাষাকে বোঝা তো দূরেই দূরের কথা। যদি পৃথিবী থেকে এলিয়েনদের সাথে সম্পর্ক করার জন্য রেডিও তরঙ্গকে অন্য গ্রহে পাঠানো হয় এবং সেই গ্রহের দূরত্ব আমাদের ব্রহ্মাণ্ড থেকে দু হাজার আলোকবর্ষ হবে আলোকবর্ষ, তবে এই সংকেতগুলি সেখানে পৌঁছাতে দুশো বছর টাইম লাগবে। এবং যদি এলিয়েনরা এখান থেকে সেখান থেকে সেই বার্তাগুলোকে উত্তর পাঠায়, তবে তাতেও আসতে আমাদের পৃথিবীতে পৌঁছতে আরও দু হাজার বছর লাগবে। অন্য সৌরজগৎ মানে সৌর সোলার সিস্টেম, গ্যালাক্সি বা ইউনিভার্স থেকে আসা রেডিও তরঙ্গের ভাষা বোঝা তো দূরস্থ। আমাদের সৌরজগতে মানে সোলার সিস্টেমে অন্য জগতও রয়েছে, তিনটি তত্ত্বের জগৎ আর অনেক স্তর আছে, লেয়ার্স আছে। আমরা সেগুলিকে দেখতে বা ধরে রাখতে পারিনি। তোমাদের যদি আরও জানতে হয়, বাপুজির লাইফ, দশরথভাই প্যাটেল দাদাজির লাইফ ইন মাল্টিভার্স পিডিএফ বিনা পিডিএফ ফ্রিতে ডাউনলোড করতে পারো পরম শান্তি ডট ওআরজিতে গিয়ে। পরম।